খবর খারাপ করে আরবাম।
এখানটা বাড়ির জায়গা তোর নতুন মাত্র আদর হবো নি।
নিউজ খেলে ওটা দেখছুন যে বিয়া হলে অনুমতি লাগে না, আরেকটা তো দেখছুন না, বিয়া হইলে বাড়িতে গেলে বড় হয়ে হাসায় কাটলে এটার কোনো বিচার হইতো না।
হ্যাঁ হ্যাঁ, হেই হলে ওহনকে সরকারে দুই বিয়া করার অনুমতি দিয়া দিছে, বউয়ের হুসো কর লাগতো না। হারাম জাদি জ্বালায় ভাইজা খায় আসছে জীবনটা, আর এটা লো এইতাছি খারো। এখানটা এই মুকুটটা বাহির, সে মুকুটটা বাহির সকালে মুকুটটা লয়ে বেলা গেল গা, আর দেরি নাই।
আনতাছি। ধরুন কি আর বেচার ভাই?
আরে ব্যস্তাম কে রে, কামে লাগাই সময় আইছে কামে লাগানির।
আরে কোন কি বেচারা চাইতাছুন? আমার বিয়ার সময় কি আরো কিনবাম? এটাই লাগবো দেন।
বিয়া হরব তো মুকুট গদ দিয়ে বিয়া হরব, ওই আশা পূরণ হইতো না। এখানটা তোর মা কই গেছে রে?
বাড়িত নাই, কই জানি গেছে।
না থাও না থাই বালা, সরকারে যে সুযোগ সুবিধা দিছে হ না, সুন্দর একটা নিয়ম হচ্ছে বড় বয়ের অনুমতি ছাড়াই হাঙ্গা হরুন যা। ও খালি আনতেই থাকতাম, একের পর এক আনতে থাকতাম। তোর নয়া মা
কি উল্টা পাল্টা কইতাছুন? যান ঘরে যান।
তোর কথা এবার ঘরে যাওয়ার লাগবো, ঘরে যাইবাম নতুন একটা লই আয়, অনুমতি লাগে না।
বুড়া বয়সে বিমরি জ্বালাইছে, বিয়া হরো যাইতাছে। যান ঘরে যান।
আয়
এলাও আকবার গেলে বন্নিটা বুড়াই দূর লাগে, ও হয় না বিয়া হরো যাইতাছে, ঘরে যান।
আয় ছাড়, আমি হাঙ্গা হরবাম।
রঙ করি না যে খবর খারাপ করে হারবাম।
এখানটা বাড়ির জায়গা, তোর নতুন মাত্র আদর হবো নি।
হ্যালো বন্ধু, ওই আবার তো আবার বিয়ার আগে তোর বাড়ির সামনে হীরা।
হ্যালো, আরে আমি আটকাইতাছি, কি শুরু হচ্ছে বুড়া বসে করি না মরি না হলে আর বাপ। আয় চাচা কারেন, আয় চাচা।
আটা হোকে
আরে বুড়া বয়সে এগুলো কত দেখ হয়ে যায়
বাজা, আমি বিয়া হরবার যাইয়াম, তোমার সমস্যা কি? আর আমি যদি হরবার পাই তো তোমার তো অসুবিধা নাই।
হরবার ভাই মানে?
না মানে সংসার।
আরে বুড়া বয়সে এই বাটপারি বাদ দেন, বাড়িতে একটা বতা মারা ফুলা আছে, ওরা তো দুদিন পরে বিয়ে হারার লাগবো।
মুকুটটা যে গদ দিছি, হ্যাঁ এটা কি আমার মানাইছে না? এই মুকুট আমি খুলতাছি না। আমার ফুলার বিয়া কি আমি নিছি গা? ওর দামও হরবা, আমার দামি হরবা, ও তো ওই কি
চাচা এগুলো ভাত পারি ব্যবসা বাদ দিয়ে মুকুটটা খুলেছে।
খবরদার বাইসতে পারা, মুকুটটা কিন্তু খাপ মেরে বসে, খোলার চেষ্টা হইল না।
দুই দিন পর তো মরিয়া যায় ভাঙ্গিয়া, বিয়ে হওয়ার লেগে উতলে উঠছে।
দেখছো অবস্থা, বিয়া করে লেগে পাগল হয়ে গেছে গা। আমার তো চিনুন না, বেরি বুড়িয়া দাগ দিয়ে দিব।
আমার দুঃখটা কেউ বুঝলো না, আমার বাবা কেউ দেখবার হয় না। হ্যাঁ এলাও যদি যুব তুমি ছেড়ে নিলে দেখো কতগুলা আমি সামাল দিয়ে ভাই, আমার দুঃখ কেউ বুঝলো না। আমি খবরও দেখছি, হ্যাঁ দ্বিতীয় বিয়ে হলে কোনো অনুমতি লাগে না, আমার দুঃখ কেউ বুঝলো না।
আরে চাচা কি আর পাগলামি শুরু করছুন, এগুলো এখন আইনের বয়স না করার, আইনের পোলা করবো। আর এগুলা খুলুন, খুলে বাড়ির যান।
কি হরে তাই না? হে।
আচ্ছা ছাড় দি, ছাড় দি, তোর কথা মানা ভাই, আমার বাবা কেউ দেখবার পায় না, আমার ব্যবস্থা আমার হল লাগবো।
আরে চাচা নিউজ খেলে ওটা দেখছুন যে বিয়া হলে অনুমতি লাগে না, আরেকটা তো দেখছুন না, বিয়া হইলে বাড়িতে গেলে বড় হয়ে হাসায় কাটলে এটার কোনো বিচার হইতো না।
ও চাচা কই যান?
বাইশটা বাড়ির জায়গা এগুলো আজলা বিজলা খবর করতে আইছে এগুলা।